জয় হিন্দ, জয় ভারত। ডিয়ার ভিউয়ার্স, আজ যখন এই ভিডিওটা রেকর্ড করছি ঠিক সেই সময় ভারত ইউরোপের ২৭টা দেশের সাথে একসঙ্গে বিশ্বের সবচেয়ে বড় ট্রেড চুক্তি সই করেছে, যেটাকে বলা হচ্ছে Mother of All Deals. YouTube খুললেই দেখবেন যে ইতিমধ্যে অনেকেই এই ডিলটাকে ভারতের জন্য বড় সড় সুযোগ হিসেবে দেখাচ্ছে। কিন্তু সত্যিই কি সবটাই সুবিধার, নাকি এই ডিলের ভেতরে কিছু গোপন ঝুঁকি বা অনিশ্চয়তাও লুকিয়ে আছে যা আমাদের সাধারণ চোখে ধরা পড়ছে না? আর তাই আজকের এই ভিডিওটাতে আমি একেবারে ভিন্ন দৃষ্টিকোণ থেকে একদম সরল ভাষায় ইউরোপের সঙ্গে ভারতের এই বাণিজ্য চুক্তির সবকটা দিককে খুঁটিয়ে বিশ্লেষণ করব। আমরা দেখব এই চুক্তি ভারতের জন্য সত্যিই কি আশীর্বাদ, নাকি এখানেও কিছু লুকোনো বিপদও রয়েছে। এই চুক্তি কার স্বার্থে কাজ করবে আর কার কার ক্ষতি হতে পারে, এই চুক্তি সম্পন্ন হতে কেন এতগুলো বছর সময় লেগে গেল, কোথায় বাধা ছিল, আর ভারতই বা সেই বাধাগুলোকে ঠিক কিভাবে কাটিয়ে উঠল, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এই চুক্তি আমাদের দৈনন্দিন জীবনে ঠিক কি কি প্রভাব ফেলবে, মানে পৃথিবীর বৃহত্তম বাণিজ্য চুক্তি থেকে আমার আপনার লাভের লাভটা কি হবে। জানি কথাগুলো শুনে আপনাদের একটু খটকা লাগছে, শুনতে কিছুটা অদ্ভুত লাগতে পারে, কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখলে আপনি এমন কিছু উপলব্ধি করবেন যেটা এই একই বিষয়ে অন্য ভিডিও দেখার পরেও হয়তো এতদিন আপনার চোখেই পড়েনি। তো চলুন একেবারে শুরু থেকে দেখে নিই এই Mother of All Deals আসলে আমাদের জন্য কি বয়ে আনছে, সুযোগ নাকি ঝুঁকি। আলোচনার শুরুতেই আমরা জানব যে ইউরোপীয় ইউনিয়ন আসলে কি। দেখুন, ইউরোপীয় ইউনিয়ন হলো ইউরোপের ২৭টা দেশের একটা রাজনৈতিক এবং অর্থনৈতিক জোট, যার মাধ্যমে এই দেশগুলো একসঙ্গে তাদের বাণিজ্য, আইন, ভিসা, অর্থনীতি এবং পররাষ্ট্রনীতির মতো বিষয়ে সিদ্ধান্ত নেয়। তাই ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে কোনো চুক্তি হওয়া মানে ইউরোপের ২৭টা দেশের সঙ্গে একসঙ্গে কোনো চুক্তি হওয়া। যেমন ২০২২ সাল থেকে দীর্ঘ সময় ধরে আলোচনা এবং পাল্টা আলোচনার পর এই সপ্তাহে ২০২৬ সালের জানুয়ারিতে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ভারতের একটা ঐতিহাসিক বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যেটাকে Mother of All Deals বলা হচ্ছে। তবে এমন নয় যে এই প্রথমবার আমরা ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে কোনো বাণিজ্য চুক্তি করলাম। এর আগেও ২০০৭ সালে ভারত এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে আরও একটা বড় ট্রেড ডিল নিয়ে আলোচনা শুরু হয়েছিল, যে চুক্তির নাম দেওয়া হয়েছিল Broad Based Trade and Investment Agreement. কিন্তু আলোচনা শুরু হওয়ার পর এক বছর দুই বছর করতে করতে পুরো ৬ বছর কেটে যায়। শেষ পর্যন্ত ২০১৩ সালে এসে সেই ডিলটা কার্যত হতে হতে ভেঙে যায়। কিন্তু কেন, সমস্যাটা কি ছিল? আসলে ইউরোপীয় ইউনিয়ন তখন চাইছিল ভারতের বাজারে আরো গভীরভাবে ঢুকতে, মানে তারা চাইছিল তাদের কোম্পানিগুলোর জন্য ভারতীয় বাজারকে আরও বেশি হাট করে খুলে দেওয়া হোক। অন্যদিকে ভারত ইউরোপের শ্রম বাজারে প্রবেশাধিকার চাইছিল। ভারত চাইছিল তাদের স্কিল্ড ওয়ার্কফোর্স যেন ইউরোপে গিয়ে কাজ করতে পারে, অভিজ্ঞতা নিতে পারে এবং ইউরোপীয় অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠতে পারে। আর এখানে গিয়েই দুপক্ষের মধ্যে মতপার্থক্য তৈরি হয়, কারণ ভারত চাইছিল না হঠাৎ করে নিজের বাজারটাকে এতটা খুলে দিতে। সেক্ষেত্রে ইউরোপীয় কোম্পানির সঙ্গে প্রতিযোগিতায় পিছিয়ে পড়ে দেশীয় কোম্পানিগুলো ক্ষতিগ্রস্ত হতো, যেটা ভারত চায়নি। আবার ইউরোপীয় ইউনিয়নও তখন ভারতের জন্য তাদের শ্রম বাজারকে খুলে দিতে রাজি ছিল না, কারণ ভারতীয় স্কিল্ড ওয়ার্কফোর্স, বিশেষ করে IT প্রফেশনালসরা তুলনায় অনেক সস্তা ছিল। সেক্ষেত্রে ইউরোপের শ্রমিকরা কাজ হারাতে পারত। আর এই টানপোড়েনের ফলে 2013 সালে এসে ওই পুরো আলোচনাটাই ভেঙে পড়ে। আশা করি বিষয়টা বুঝলেন। এখন এখানে স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন আসে যে 2013 সালে যে আলোচনাটা পুরোপুরি ভেঙে পড়েছিল, এত বছর পরে কেন সেই আলোচনাটা আবার নতুন করে শুরু হলো? আসলে 2013 সালের পর বেশ কিছুদিন এই ডিল নিয়ে আর তেমন কোনো কথা এগোয়নি, আলোচনা কার্যত বন্ধই ছিল। কিন্তু 2022 সালে এসে হঠাৎ করে ভারত এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে এই সংলাপটা নতুন করে শুরু হয়ে যায় এবং 2022 সালের পর প্রায় 4 বছর ধরে দুপক্ষের মধ্যে ধারাবাহিক আলোচনা চলতে থাকে। ট্রেড রিপ্রেজেন্টেটিভ থেকে শুরু করে বিদেশমন্ত্রী, বাণিজ্য মন্ত্রী, উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, সব স্তরেই কিন্তু আলোচনাটা চলতে থাকে এবং দীর্ঘ এই আলোচনার ফলাফল হিসেবে 2026 সালে এসে ভারত এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে আজকের এই ঐতিহাসিক বাণিজ্য চুক্তিটা সম্পন্ন হলো, যেটাকে সবাই Mother of All Deals বলছে। এখন এখানেও একটা প্রশ্ন আসে যে 2022 সালে এমন কি ঘটেছিল যে ইউরোপীয় ইউনিয়ন হঠাৎ করে ভারতের প্রতি এতটা আগ্রহী হয়ে উঠল? উত্তরটা হলো চীন আর কিছুটা রাশিয়া। আসলে 2013 থেকে 2022 এই 9-10 বছরের মধ্যে চীন ইউরোপের কাছে একটা বৃহৎ অর্থনৈতিক প্রতিদ্বন্দ্বী এবং কৌশলগত হুমকিতে পরিণত হয়ে গেছিল। কিভাবে? দেখুন, আমরা সবাই জানি যে চীন হলো বর্তমান বিশ্বের অন্যতম বৃহৎ প্রোডাকশন হাব বা বলা ভালো ম্যানুফ্যাকচারিং হাব। আর কোভিড মহামারীর সময় চীন যেভাবে গ্লোবাল সাপ্লাই চেনের ওপরে কার্যত একচেটিয়া নিয়ন্ত্রণ তৈরি করেছিল, সেটাই ইউরোপীয় ইউনিয়নের চোখটাকে খুলে দেয়। মাস্ক, মেডিকেল ইকুইপমেন্ট, ফার্মাসিউটিক্যাল কাঁচামাল, একটার পর একটা ক্ষেত্রে ইউরোপ বুঝতে পারে যে তারা চীনের ওপরে ভীষণভাবে নির্ভরশীল হয়ে পড়েছে। ফলে ইউরোপীয় ইউনিয়ন উপলব্ধি করে যে দৈনন্দিন জীবনের প্রায় সবকটা জিনিসপত্রের সাপ্লায়ার হিসাবে ইউরোপের 27টা দেশের পক্ষে কোনোভাবেই একমাত্র চীন দেশটার ওপরে নির্ভরশীল হয়ে পড়াটা মোটেও ঠিক নয়। এই নির্ভরতা আসলে খুবই ঝুঁকিপূর্ণ একটা ব্যাপার। আর ঠিক তখন থেকেই ইউরোপের কাছে ভারতের গুরুত্ব হঠাৎ করে বাড়তে শুরু করে এবং ইউরোপ চীনের সঙ্গে সঙ্গে ভারতকেও একটা বিকল্প ট্রেড পার্টনার হিসাবে বিবেচনা করতে শুরু করে। এ তো গেল চীনের বিষয়। এর সঙ্গে যুক্ত হয় আর একটা বড় ফ্যাক্টর, যেটা হলো রাশিয়া ইউক্রেন সংঘাত। যদিও ইউক্রেন সংকট 2015 সাল থেকেই চলছিল, কিন্তু 2023 সালের পর পরিস্থিতি যেভাবে আরও তীব্র হয়, তাতে ইউরোপ বুঝতে পারে রাশিয়ার তেল এবং গ্যাসের ওপরে খুব বেশি নির্ভরশীল হয়ে থাকাটা ইউরোপের জন্য দীর্ঘমেয়াদে একটা বিপজ্জনক ব্যাপার হবে। তাই এই নির্ভরতাটাকে ধীরে ধীরে কমিয়ে এনে শক্তির বিকল্প উৎস খুঁজে বের করার সময়ই ভারত আবারও ইউরোপের কাছে একটা গুরুত্বপূর্ণ বিকল্প হিসাবে উঠে আসে। তবে বিষয়টা শুধু তেল আর গ্যাসেই কিন্তু সীমাবদ্ধ ছিল না, বরং গ্রিন এবং ক্লিন টেকনোলজি, নবায়নযোগ্য শক্তি, ইলেকট্রনিক্স মোবিলিটি এবং ভবিষ্যতের প্রযুক্তিগত উদ্ভাবনের ক্ষেত্রেও ভারত ইউরোপের জন্য একটা বড় সম্ভাবনার জায়গা তৈরি হয়েই কিন্তু গেছিল। অর্থাৎ একদিকে চীনের ওপরে নির্ভরতা কমানোর প্রয়োজন, আর অন্যদিকে শক্তি ও প্রযুক্তির ক্ষেত্রে বিকল্প খোঁজার চাপ, এই দুটো কারণ মিলেই 2022 সালে ইউরোপীয় ইউনিয়ন এবং ভারতকে আবারও আলোচনার টেবিলে বসতে বাধ্য করে। তবে এবার দুই পক্ষই কিন্তু আগের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়েছিল। 2007 থেকে 2013 সালের মধ্যে যেভাবে পুরো আলোচনাটা ভেঙে পড়েছিল, সেটা এবার কেউই রিপিট করতে চায়নি। আগেরবার সব কিছুই একটাই চুক্তির মধ্যে ঢোকানোর চেষ্টা করা হয়েছিল, আর সেখানেই কিন্তু সমস্যাটা তৈরি হয়েছিল। এবার তাই ঠিক উল্টো পথে হাঁটা হলো। সিদ্ধান্ত নেওয়া হলো একটা চুক্তির ভেতরে সব ঢোকানোর চেষ্টাটা আর অন্তত এবারে করা হবে না, বরং আলাদা আলাদা বিষয়ে আলাদা আলাদা ট্র্যাকে আলোচনা হবে। মানে যদি কোনো একটা বিষয়ে মতবিরোধ হয়ও, তাহলেও যেন পুরো আলোচনাটা আবারও 2013 সালের মতো ভেঙে না পড়ে, অর্থাৎ একটা সমস্যার জন্য যেন পুরো প্রক্রিয়াটাই থেমে না যায়। এই সিদ্ধান্তের ফলেই 2022 সালে তিনটি আলাদা ট্র্যাকে আলোচনা শুরু হয়। প্রথমত একটা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, দ্বিতীয়ত একটা ইনভেস্টমেন্ট প্রোটেকশন এগ্রিমেন্ট, তৃতীয়ত একটা জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন এগ্রিমেন্ট। এই তিনটি ট্র্যাকের পেছনে একটাই ভাবনা কাজ করছিল, ধাপে ধাপে সমস্যাগুলোর সমাধান করা হবে এবং প্রতিটা বিষয়ে আলাদা আলাদা করে সমঝোতাকে তৈরি করা হবে। এই নতুন কৌশলই শেষ পর্যন্ত কাজ করে যায়। ধীরে ধীরে বিভিন্ন জটিল বিষয়ের সমাধান হয়, পারস্পরিক আস্থা তৈরি হয় এবং অবশেষে 2026 সালে এসে এই চুক্তিতে সই হয়, যেটাকে আজ ভারত সরকার এবং ইউরোপীয় ইউনিয়ন দুপক্ষই Mother of All Deals বলছে। আশা করি এই অবধি বিষয়টা আপনারা বুঝলেন। তো এবার চলুন সম্পূর্ণ ডিলটা 5 ভাগে ভাগ করে সহজ ভাষায় একটু সময় নিয়ে একে একে আলোচনা করা যাক। এক, এই বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনার সময় প্রথম বড় মতবিরোধ দেখা দেয় আমদানি শুল্ক নিয়ে। বিশেষ করে তিনটি ক্ষেত্রে, ওয়াইন, মদ্যপানীয় বা স্পিরিটস এবং অটোমোবাইল বা গাড়ি শিল্প, এই তিনটি ক্ষেত্রে ভারত সরকারের বসানো উচ্চ আমদানি শুল্ক নিয়ে ইউরোপীয় ইউনিয়ন আপত্তি তোলে। কারণ ইউরোপের দেশগুলো যখন ভারতে ওয়াইন, মদ্যপানীয় ও গাড়ি রপ্তানি করে, তখন ভারত সরকার সেইগুলোর ওপরে তুলনামূলকভাবে অনেক বেশি আমদানি শুল্ক বসায়। এই উচ্চ আমদানি শুল্কের কারণে জার্মানি, ফ্রান্স এবং ইটালির মতো দেশগুলো আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিল। তাই ইউরোপের দাবি ছিল এই পণ্যগুলোর ওপরে ভারত আমদানি শুল্কটা কমাক। কিন্তু ভারতের পক্ষ থেকে তখন একটা বাস্তব যুক্তি তুলে ধরা হয়, বলা হয় যদি হঠাৎ করে আমদানি শুল্ক অনেকটা কমিয়ে দেওয়া হয় তাহলে ভারতের নিজের যে ওয়াইন শিল্প, মদ্যপানীয় শিল্প এবং গাড়ি উৎপাদনকারী সংস্থাগুলো রয়েছে, এরা তো বড়সড় ধাক্কা খেয়ে যাবে। এতে দেশীয় শিল্প ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং ভারতের আভ্যন্তরীণ কর্মসংস্থানেও এর যথেষ্টই প্রভাব পড়বে। এই কারণে শেষ পর্যন্ত একটা মাঝামাঝি এবং বাস্তবসম্মত সিদ্ধান্ত নেওয়া হয়। ঠিক করা হয় সব পণ্যের ওপরে একসঙ্গে শুল্ক কমানো হবে না, বরং কোন পণ্যের ওপরে শুল্ক কতখানি কমানো যায় তা পণ্যভিত্তিক আলাদা আলাদা আলোচনা করে ধাপে ধাপে সিদ্ধান্ত নেওয়া হবে। আর পণ্য ধরে ধরে এই ধাপে ধাপে শুল্ক কমানোর বিষয়টা স্পষ্টভাবে Mother of All Deals চুক্তিতে উল্লেখ করা হয়েছে। আশা করি এই প্রথম পয়েন্টটা আপনারা বুঝলেন। এরপরে আসে দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হলো ইউরোপে ভারতীয়দের কাজের সুযোগ এবং ভিসা সংক্রান্ত আলোচনা। আগেই বলেছি এই বিষয়টাই 2013 সালে ভারত এবং ইউরোপের মধ্যে আগের বাণিজ্য চুক্তিটা ভেঙে পড়ার সবচেয়ে বড় কারণ ছিল। তখন ভারতের দাবি ছিল তথ্য প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং এবং কনসালটেন্সির মতো ক্ষেত্রে ভারতের উচ্চ দক্ষ পেশাদারদের যেন ইউরোপে গিয়ে কাজ করার আরও বেশি সুযোগ দেওয়া হয়। কিন্তু ইউরোপ তাদের কঠোর অভিবাসন নীতির কারণে সেই সময় ওই দাবি মানতে রাজি হয়নি। 2022 সালে যখন নতুন করে আলোচনাটা শুরু হলো, তখন দুই পক্ষই বুঝে যায় যে এই সমস্যার বাস্তবসম্মত সমাধান না হলে চুক্তিটা অন্তত এগোবে না। তাই এবার বিষয়টিকে অনেক বাস্তব এবং ভারসাম্যপূর্ণভাবে দেখা হলো। সিদ্ধান্ত নেওয়া হলো যে ইউরোপীয় ইউনিয়ন ভারতীয় পেশাদারদের জন্য আলাদা ধরনের ভিসা ব্যবস্থাটাকে চালু করবে। আর এই নতুন ভিসার নাম দেওয়া হয়েছে স্কিল্ড বিজনেস ভিসা। এই ভিসার মাধ্যমে ভারতের IT, engineering এবং প্রযুক্তি খাতের উচ্চ দক্ষ পেশাদাররা ইউরোপে তুলনামূলকভাবে সহজেই কাজ করার এবং যাতায়াতের সুযোগ পাবেন। তবে শুধু ভিসা ক্ষেত্রেই বিষয়টা কিন্তু শেষ হয়ে যাচ্ছে এমন নয়। ইউরোপ সিদ্ধান্ত নিয়েছে যে ভারতের বিভিন্ন নামী বিশ্ববিদ্যালয় এবং নামী কলেজের সঙ্গে যৌথভাবে কাজও করবে। এর উদ্দেশ্য হলো ভারতের ছাত্রছাত্রী এবং পেশাজীবীদের আধুনিক এবং আন্তর্জাতিক মানের দক্ষতায় প্রশিক্ষণ দেওয়া। এর ফলে ভারতের শিক্ষার্থীরা আরও দক্ষ হয়ে উঠবে এবং ভবিষ্যতে তারা স্কিল্ড বিজনেস ভিসার আওতায় ইউরোপে গিয়ে কাজ করে ভালো আয় করার সুযোগ পাবে। আশা করি এই দ্বিতীয় পয়েন্টটাও বুঝলেন। এটাই হলো ইউরোপের সঙ্গে বাণিজ্য চুক্তিতে ভারতের সবচেয়ে বড় পাওনা। এরপরে আসে তৃতীয় গুরুত্বপূর্ণ পয়েন্টটিতে। এটা কি? আসলে ইউরোপের দাবি ছিল ভারত সরকারের সরকারি কেনাকাটার সময় ইউরোপীয় কোম্পানিগুলোও যেন টেন্ডার ভরতে পারে। মানে ভারত সরকার যখন সরকারি অফিসের জন্য বিভিন্ন জিনিসপত্র কেনে, যেমন সরকারি গাড়ি, অফিসের চেয়ার টেবিল, যন্ত্রপাতি ইত্যাদি, তখন ইউরোপের কোম্পানিগুলোকেও যেন সুযোগ দেওয়া হয়। অর্থাৎ সরকার যে টেন্ডার দেয় সেখানে শুধু ভারতীয় নয়, ইউরোপীয় কোম্পানিগুলোও যেন অংশ নিতে পারে। কিন্তু এখানে ভারতের একটা পুরনো নীতি আছে, এই সরকারি কেনাকাটার বড় অংশকে সরকার বরাবরই এমএসএমইদের জন্য রেখে দেয়। এমএসএমই মানে ছোট এবং মাঝারি শিল্প সংস্থা। এই সংস্থাগুলো ভারতের অর্থনীতির মেরুদণ্ড। এখান থেকেই কাজের সুযোগ তৈরি হয়, দেশীয় উৎপাদন বাড়ে এবং ছোট ব্যবসাগুলো টিকে থাকার শক্তি পায়। সরকারি টেন্ডার পেলে এই ছোট সংস্থাগুলো নিয়মিত কাজ পায়, একটা স্থায়ী বাজার তৈরি হয়। তাই সরকার এই জায়গাটা হঠাৎ করে পুরোপুরি বিদেশি কোম্পানির জন্য খুলে দিতে চায়নি। এই পরিস্থিতিতে ভারত সরকার গত কয়েক বছরে এমএসএমই খাতের সঙ্গে যুক্ত সবকটা কোম্পানিকে একসঙ্গে নিয়ে আলোচনায় বসে। বিশ্লেষণ করে দেখা হয় কোন কোন জিনিস সরকারকে কিনতেই হয়, অথচ ভারতীয় কোনো সংস্থা, বিশেষ করে এমএসএমইগুলো তেমন আগ্রহ দেখাচ্ছে না ওই জিনিসটা তৈরি করতে। দীর্ঘ আলোচনা থেকে একটা নির্দিষ্ট তালিকা তৈরি করা হয়। সেই তালিকায় থাকা কিছু ক্ষেত্রে ইউরোপীয়দের জন্য দরজা খুলে দেওয়া হয়। সরকার ইউরোপকে জানিয়ে দেয় এই নির্দিষ্ট জায়গাগুলোতে চাইলে ইউরোপীয় কোম্পানিগুলো সরকারি টেন্ডারে অংশ নিতে পারবে। এইভাবে একদিকে ভারতের ছোট শিল্প সংস্থাগুলোর স্বার্থ রক্ষাও করা হলো, আর অন্যদিকে ইউরোপকে সীমিতভাবে ভারতের বাজারে ঢোকার সুযোগও দেওয়া হলো। বলা হচ্ছে এটা ছিল ভারত সরকারের একেবারে মাস্টার স্ট্রোক। এরপরে আসি চতুর্থ পয়েন্টে। এই চতুর্থ পয়েন্টেও ভারত এবং ইউরোপের মধ্যে বড় সমস্যা তৈরি হয়, আর এই বড় সমস্যাটা ছিল ডাটা নিয়ে। আজকের দুনিয়ায় ডাটাই হলো আসল ক্ষমতা। ডাটা যার হাতে সেই সব কিছুকে নিয়ন্ত্রণ করে। ডাটাকেই বলা হয় নিউ এজ পেট্রোল, মানে নতুন যুগের তেল। তাই ভারত আর ইউরোপ দুপক্ষই জানে যে ডাটা ছাড়া ভবিষ্যৎ চলবে না। তবে ইউরোপ এই বিষয়টাকে খুবই সিরিয়াসলি নেয়। তারা ডাটা সুরক্ষার জন্য খুব কড়া আইনও বানিয়েছে, যার নাম জিডিপিআর। এই আইনে বলা আছে ইউরোপের কোনো নাগরিকের নাম, ফোন নাম্বার এবং ইমেল যদি কোনো কোম্পানি ব্যবহার করে তাহলে সেই ডাটাকে কোনোভাবেই অপব্যবহার করা যাবে না। তাছাড়া কোনো একজন ব্যক্তি চাইলে যে কোনো সময় বলতে পারে আমার ডেটা আর ব্যবহার করা চলবে না। তবে ভারতের বাস্তবতা একটু আলাদা। এখানে ডাটা বিষয়টাকে এখনও ততটা গুরুত্ব দিয়ে কিন্তু দেখা হয় না। ভাবুন তো, রেস্টুরেন্টে খেতে গেলেও টেবিল বুক করার জন্য আপনার মোবাইল নম্বর চাওয়া হয়। খাবারের সঙ্গে মোবাইল নম্বরের কি সম্পর্ক? আসলে এই সব ডাটা পরে নানান জায়গায় কিন্তু ঘুরে বেড়ায়। এই কারণেই ইউরোপ স্পষ্ট করে বলেছে যে যদি কোনো ভারতীয় কোম্পানি ইউরোপের মানুষের ডাটাকে ব্যবহার করে, তাহলে তাদের অবশ্যই জিডিপিআর এই নিয়মটা কিন্তু মানতে হবে। কিন্তু ভারতে এখানে কিন্তু একটা সমস্যা আছে। ভারত এখন নিজেদের ডিজিটাল সিস্টেম বানাচ্ছে, ইউপিআই, ডিজিটাল সার্ভিস, অনলাইন সরকারি কাজ সব কিছুই কিন্তু ডাটার ওপরে দাঁড়িয়ে। ভারত চায় এই ডাটা কিভাবে ব্যবহার হবে সেই সিদ্ধান্তটা নিজেরাই নেবে। তাছাড়া ভারতেরও আশঙ্কা ছিল, ভারতকে যদি ইউরোপের নিয়ম মেনে চলতে হয় তাহলে ডাটা ব্যবহারের স্বাধীনতা কমে যাবে। সেক্ষেত্রে আমাদের মতো উন্নয়নশীল দেশের জন্য ডিজিটাল ব্যবস্থা বানানোর ক্ষেত্রে ভারতের যে পরিকল্পনা রয়েছে সেই পরিকল্পনাটা ধাক্কা খেতে পারে। এই বিষয়টা নিয়ে অনেক আলোচনা হয়। শেষে মাদার অফ অল ডিলসের দুই পক্ষই একটা মাঝামাঝি সমাধানে পৌঁছয়। ঠিক হয় যে সব ক্ষেত্রে এক নিয়ম চলবে না। ভারত যখন নতুন কোনো ডাটা ভিত্তিক নিয়ম বানাবে সেটা ইউরোপকে তখন গিয়ে জানাবে। ইউরোপের বিশেষজ্ঞরা তখন দেখে বলবে কোথাও সমস্যা নেই বা কোথাও একটু সাবধান হতে হবে, দরকার হলে কিছু ক্ষেত্রে ইউরোপ নিজেই ছাড় দেবে। এইভাবে ডাটা নিয়ে যে বড় ঝামেলা ছিল সেটা ধীরে ধীরে মিটে যায়। তবে পঞ্চম এবং সবচেয়ে শেষ এবং সবচেয়ে সংবেদনশীল বিষয়টা ছিল ওষুধের পেটেন্ট, অর্থাৎ ইন্টেলেকচুয়াল রাইট ও পেটেন্টের বা মেধাসত্ত্বের প্রশ্নে। আমরা জানি ইউরোপে অনেক বড় বড় ওষুধ কোম্পানি আছে, তারা নতুন নতুন ওষুধ বানাতে কোটি কোটি টাকা খরচ করে গবেষণা করে, আর এই খরচটা তুলতেই ইউরোপের সরকার তাদের একটা সুবিধা দেয় যাকে বলা হয় পেটেন্ট। পেটেন্ট মানে হলো কোনো নতুন ওষুধ বানানোর পর 5 থেকে 10 বছর পর্যন্ত ওই ওষুধ শুধু ওই কোম্পানিই বানাতে পারবে এবং চাইলে তারা দামটাও একটু বেশি রাখতে পারবে। এই পেটেন্টের সময় শেষ হয়ে গেলে কি হয়, তখন আর ওই ওষুধের ওপরে ওই কোম্পানির আর একচেটিয়া অধিকার থাকে না। তখন ভারতের মতো দেশগুলো ওই একই ওষুধ কম খরচে তৈরি করতে পারে। এগুলোকে বলা হয় জেনারিক ওষুধ। এইভাবেই ভারত আজ সারা পৃথিবীতে সস্তা ওষুধ সরবরাহ করে বিশ্বের ওষুধের কারখানা হিসাবে পরিচিতি লাভ করেছে। আর এখানেই সবচেয়ে বড় ভয়টা ছিল ইউরোপের। তাদের আশঙ্কা ছিল ভারতের সঙ্গে বড় ট্রেড চুক্তি হলে ভবিষ্যতে যদি ভারত কোনো রকমের আইনের ফাঁকফোকর ব্যবহার করে পেটেন্টের মেয়াদ শেষ হওয়ার আগেই জেনারিক ওষুধ বানাতে শুরু করে দেয়, সেক্ষেত্রে ইউরোপের কোম্পানিগুলো তো বড় সড়ো ক্ষতির মুখে পড়ে যাবে। এই ভয়ের পেছনে ইউরোপের অবশ্য একটা খারাপ অভিজ্ঞতাও ছিল, আর সেই খারাপ অভিজ্ঞতাটার নাম হলো চীন। ইউরোপ দেখেছে অনেক সময় চীনে কোনো ওষুধের 5 বছরের পেটেন্ট থাকলেও 1-2 বছরের মধ্যেই তারা জরুরি পরিস্থিতি দেখিয়ে পেটেন্ট বাতিল করে জেনারিক ওষুধ বানানো শুরু করে দেয়। এই কারণেই ভারত এবং ইউরোপের মধ্যে এই বিষয়টা নিয়ে টানপোড়েন তৈরি হয়। শেষ পর্যন্ত এই চুক্তিতে ভারত খুব স্পষ্টভাবে ইউরোপকে আশ্বাস দেয় যে যতদিন কোনো ওষুধের পেটেন্ট বৈধ থাকবে ততদিন ভারত সেই পেটেন্টকে ভাঙবে না। পেটেন্ট চলাকালীন ভারতীয় কোম্পানিগুলো জেনারিক ওষুধ বানাবে না, আর এই দায়িত্ব ভারত সরকার নিজেই নেবে। এই আশ্বাস পাওয়ার পর ইউরোপ নিশ্চিত হয় যে ভারত জেনারিক ওষুধ বানাবে ঠিকই, কিন্তু তা করবে শুধুমাত্র পেটেন্টের মেয়াদ শেষ হওয়ার পরে। আর এতেই ইউরোপের সবচেয়ে বড় উদ্বেগের কিন্তু সমাধান হয়ে যায়। সুতরাং বলা যায় যে Mother of All Deals চুক্তিটি স্বাক্ষরিত হয়েছে তা নিঃসন্দেহে এবং বাস্তব অর্থেই এমন একটা চুক্তি যার মধ্যে ভারত এবং ইউরোপের বাণিজ্যিক সম্পর্ক, ট্রেড ডিপ্লোমেসি এবং সামগ্রিক অর্থনৈতিক সম্পর্ককে গভীরভাবে রূপান্তরিত করার অসাধারণ সব সম্ভাবনা রয়েছে। আশা করি পুরো বিষয়টা নিরপেক্ষভাবে আপনাদেরকে বুঝিয়ে বলতে পারলাম। যদি মনে হয় ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, নিশ্চয়ই ভিডিওটাকে একটা লাইক করবেন আর কমেন্ট বক্সে জানাবেন এই চুক্তি থেকে ভারতের কি কি লাভ হয়েছে বা কি কি ধরনের ক্ষতি হয়েছে বলে আপনি ব্যক্তিগতভাবে মনে করেন। কমেন্ট বক্সে আপনার নিরপেক্ষ মতামতের অপেক্ষায় রইলাম। আজ এ পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা ভারতের পক্ষে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।